একজন মুফতি যখন ছোটবেলায় ছোট ছিলেন,
পবিত্র মাহে রমজান উপলক্ষে নীলফামারীতে জমিয়তে উলামায়ে ইসলাম ডোমার উপজেলা শাখার আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
অনেকদিন আগে শুনেছিলাম একজন মুফতি সে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী। এছাড়াও ইফতার মাহফিলে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ওই স্বামীকে মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। একজন ঘুমন্ত স্বামীকে তার আদরের স্ত্রী যদি পানির ছিটা পরশ দিয়ে ভালোবাসার সাথে একটু নামাজের জন্য জাগ্রত করে, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে মাফ করে দেন। This is Islam. নামাজের কাজে ঘুমন্ত ব্যক্তি জাগ্রত ব্যক্তিকে জাগাচ্ছে, ঘুমন্ত পার্টনারকে জাগ্রত পার্টনার জাগ্রত করে মসজিদে পাঠানোর বা নামাজে দাঁড় করানোর চেষ্টা করছে। এটা ইসলামের থিওরি।
নীলফামারী প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে desk report, Rangpur news.